দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে আছি। আজকে থেকে শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজিউর আখড়াতে চল্লিশ প্রহর নামযজ্ঞ এবং বাৎসরিক উৎসবের শুভারম্ভ হচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি।
শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজির আখড়ার চল্লিশ প্রহর নামযজ্ঞ ও বাৎসরিক উৎসবের জল ভরার জন্য বাজনা বাজিয়ে বাজিয়ে শিলচর পাবলিক স্কুল রোড কাটিয়া বাবার আশ্রমের উদ্দেশ্য রওনা হয়েছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন দাদারা এবং দিদিরা জলের কলসি মাথায় নিয়ে নিয়ে এগিয়ে চলছেন কাটিয়া বাবার আশ্রমের উদ্দেশ্যে। শিলচর পাবলিক স্কুল রোড কাটিয়া বাবার আশ্রমে পৌঁছানোর পর দিদিদের বাজনার তালে তালে নৃত্য করতে দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। শিলচর গোপাল আখড়ার চল্লিশ প্রহর নামযজ্ঞ ও বাৎসরিক উৎসবের জন্য পাবলিক স্কুল রোড কাটিয়া বাবার আশ্রমের পুকুর থেকে জল ভরতে দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে দেখানোর চেষ্টা করছি। চল্লিশ প্রহর নামযজ্ঞ ও বাৎসরিক উৎসবের জন্য কাটিয়া বাবার আশ্রম থেকে জল নিয়ে শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে প্রবেশ করছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও তুলে ধরার চেষ্টা করছি।
কাটিয়া বাবার আশ্রম থেকে জল এনে গোপাল আখড়ার মহারাজজির হাতে তুলে দেওয়া হচ্ছে, আমি সেই খবরও দেখাচ্ছি। জল নিয়ে গোপাল আখড়ায় পৌঁছানোর পর ধুমধাম বাজনা বাজিয়ে আনন্দ উপভোগ করা হচ্ছে, আমি সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। শিলচর গোপাল আখড়াতে আপনারা দিদিদের বাজনার তালে তালে নৃত্য করতে দেখতে পাচ্ছেন, আমি সেই খবরও দেখাচ্ছি। শিলচর গোপালজির আখড়াতে খুব সুন্দর মনোহর গোপালজির মূর্তি দেখতে পাচ্ছেন এবং সঙ্গে রাধারানী ও জগন্নাথ ভগবানেরও মূর্তি দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। রামকৃষ্ণ মিশনের মহারাজজি এসেই গোপাল আখড়ার মহারাজজিকে জড়িয়ে ধরে গোলাগুলি করলেন, আমি সেই খবরও দেখানোর চেষ্টা করেছি। শিলচর গোপাল আখড়া পরিচালন কমিটির সভাপতি শঙ্কর মুদক রামকৃষ্ণ মিশনের মহারাজ গণদিশানন্দজিকে গোপাল আখড়ার ভিতরে নিয়ে যাচ্ছেন, আমি সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। রামকৃষ্ণ মিশনের মহারাজ গণদিশানন্দজি উনি গোপালজির মন্দিরে প্রবেশ করে উনি গোপালজিউ শ্রীকৃষ্ণ ভগবান এবং জগন্নাথ ভগবানের পুজো করছেন এবং ওনাদের চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছেন, আমি সেই খবরও তুলে ধরার চেষ্টা করছি। মন্দির কমিটির কার্যকর্তাদের রামকৃষ্ণ মিশনের মহারাজের সঙ্গে ফটো সেশন করতেও দেখতে পাচ্ছেন। এছাড়া আজ শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়েছে। আপনারা প্রচুর কচিকাঁচা বাচ্চাদের গান করতে দেখতে পাচ্ছেন। শিলচর রাঙ্গিরখাড়ি গোপালজিউর আখড়াতে অধিবাসের গান কীর্তন শুরু হয়েছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি।
যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট প্রদান।
সর্বশ্রুত বৈষ্ণবে চরণে নমস্কার। সবে মিলে চরণ ধুলি শিরে
দেখুন, বাৎসরিক উৎসবের শুরুতেই অধিবাসের দিন কি পর্যন্ত ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে শিলচর রাঙ্গেরখাড়ি গোপাল আখড়াতে। শ শ ভক্তরা ওনারা জড়ো হয়েছেন শিলচর রাঙ্গেরখাড়ি গোপালজিউর আখড়াতে অধিবাসের গান কীর্তন শোনার জন্য। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খুঁটিনাটি খবর তুলে ধরার চেষ্টা করছি। ভক্তদের রেকর্ড ভিড়ের জন্য শিলচর রাঙ্গেরখাড়ি গোপাল আখড়াতে খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সতেরো নভেম্বর সোমবার আমি শিলচর রাঙ্গেরখাড়ি গোপাল আখড়াতে এসেছিলাম। আজকে থেকে শিলচর রাঙ্গেরখাড়ি গোপাল আখড়াতে চল্লিশ প্রহর নামযজ্ঞ এবং বাৎসরিক উৎসবের শুভারম্ভ হয়েছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।